বন্ধুরা, একটা প্রশ্ন কখনো আপনার মাথায় এসেছে? যদি আজ যুদ্ধ লেগে যায়, আকাশপথে কে করবে শাসন? কোন দেশের যুদ্ধবিমান হবে আকাশের রাজপুত্র? কার স্টিলথ প্রযুক্তি শত্রুর র্যাডারকে ফাঁকি দেবে? আর কে অদৃশ্য থেকে ছুড়ে দেবে ভয়াবহ মিসাইল? এমন যদি হয় আপনার মাথার উপর দিয়েই ছুটে যায় ম্যাক টু পয়েন্ট ফাইভ গতির এক ফাইটার জেট, যে কিনা তিনশো কিলোমিটার দূরের শত্রুর ঘাঁটি গুড়িয়ে দিতে পারে। আচ্ছা, দুনিয়ার সেরা যুদ্ধবিমান কোনটা? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের বিশ্বের সেরা দশটি যুদ্ধবিমান। কোন ফাইটার জেটের আছে Mach two point two five গতি, কার কাছে আছে বাইশটি হার্ড পয়েন্ট, আর কি হবে বিশ্বের আকাশপথের নিরঙ্কুশ সম্রাট? কে কার আগে আছে আর কে কার পরে, আসল রাজা কে? বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনি জানতে পারবেন যেটা এর আগে হয়তো আপনি জানেননি। তাই সাথে থাকুন।
তাহলে চলুন এই লড়াই শুরু করা যাক। এবার জানা যাক দশ নম্বর থেকে এক নম্বর পর্যন্ত বিশ্বের ভয়ঙ্করতম যুদ্ধ বিমানের তালিকা। Number ten, K F twenty one, দক্ষিণ কোরিয়ার নিজস্ব প্রযুক্তিতে তৈরি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান। এর সর্বোচ্চ গতি প্রায় Mach one point eight one, অর্থাৎ দু হাজার দুশো কিলোমিটার পার ঘন্টা, এবং সর্বোচ্চ অপারেশনাল রেঞ্জ দু হাজার নশো কিলোমিটার। কে এফ টোয়েন্টি ওয়ানের দশটি হার্ড পয়েন্টে একাধিক এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহন করতে পারে। এর কিছু স্টেলথ বৈশিষ্ট্য এবং উন্নত র্যাডার প্রযুক্তি এটিকে এশিয়ার আকাশপথে একটি শক্তিশালী প্রতিপক্ষ করে তুলেছে। পরিকল্পনা অনুযায়ী দু হাজার আঠাশ সালের মধ্যে একশো কুড়িটি কে এফ টোয়েন্টি ওয়ান বিমান দক্ষিণ কোরিয়ার এয়ারফোর্সে যুক্ত হবে। Number nine, Shenyang F C thirty one, চীনের দ্বিতীয় স্টেলথ যুদ্ধ বিমান, যা বিশেষভাবে বিমানবাহী রণতরীতে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। এর সর্বোচ্চ গতি ম্যাক ওয়ান পয়েন্ট এইট, অর্থাৎ দু হাজার দুশো কিলোমিটার পার ঘন্টা, এবং অপারেশনাল রেঞ্জ এক হাজার দুশো কিলোমিটার। এতে রয়েছে ছটি হার্ড পয়েন্ট, যেখানে মিসাইল, বোমা আর লং রেঞ্জ অস্ত্র বহন করা যায়। উন্নত র্যাডার এবং স্টেলথ প্রযুক্তি শত্রুর র্যাডারে ধরা পড়া কঠিন করে তোলে। এই বিমানটি চীনের প্রধান ফাইটার জেট F twenty এর সাপোর্ট রোল প্লে করে। Number eight, Sukhoi thirty five S, রাশিয়ার সুখোই টোয়েন্টি সেভেনের উন্নত সংস্করণ।
এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি Mach two point two five, অর্থাৎ দু হাজার চারশো কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সর্বোচ্চ অপারেশনাল রেঞ্জ তিন হাজার ছশো কিলোমিটার। এতে আছে আধুনিক র্যাডার, যেটা চারশো কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে পারে। সুখোই থার্টি ফাইভ এসে খুব দ্রুত দিক পাল্টানোর ক্ষমতা আছে। এই যুদ্ধবিমান বারোটি হার্ড পয়েন্টে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহন করতে পারে। লং রেঞ্জ মিসাইল সিস্টেমের জন্য এটা একেবারে ভয়ঙ্কর। Number seven, Eurofighter Typhoon Tranche four. Britain, Germany, Italy এবং স্পেন যৌথভাবে তৈরি করেছে এই যুদ্ধবিমানটি। এই যুদ্ধবিমানটির সর্বোচ্চ গতি ম্যাক টু, অর্থাৎ দু হাজার চারশো কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে এবং অপারেশনাল রেঞ্জ দু হাজার নশো কিলোমিটার। এর আধুনিক র্যাডার তিনশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এতে রয়েছে তেরোটি হার্ড পয়েন্ট, যেগুলোতে air to air, air to ground এবং স্ট্যান্ড অফ অস্ত্র বহন করা যায়। ইউরোপের অন্যতম শক্তিশালী ফাইটার জেট এবং আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত। Number six, Dassault Rafale F four. ফ্রান্সের মাল্টি রোল যুদ্ধবিমান, যার সর্বোচ্চ গতি ম্যাক ওয়ান পয়েন্ট এইট, অর্থাৎ দু হাজার দুশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে এবং অপারেশনাল রেঞ্জ এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। এফ ফোর সংস্করণে রয়েছে উন্নত র্যাডার, উন্নত মিসাইল সিস্টেম এবং ফাইভ জেনারেশন সেন্সার। এই বিমানটি ভারতীয় বিমান বাহিনীতেও ব্যবহৃত হচ্ছে। এতে তেরোটি হার্ড পয়েন্ট রয়েছে, যেগুলোতে air to air, air to ground missile এবং বোমা বহন করা যায়। Number five, Boeing F fifteen E X Eagle two. যুক্তরাষ্ট্রের পুরনো এফ ফিফটিন প্ল্যাটফর্মের আধুনিক সংস্করণ। এর সর্বোচ্চ গতি ম্যাক টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ দু হাজার ছশো কিলোমিটার পার ঘন্টা এবং অপারেশনাল রেঞ্জ দু হাজার দুশো কিলোমিটার। এতে রয়েছে উন্নত র্যাডার, ডিজিটাল ককপিট এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। বাইশটি হার্ড পয়েন্ট দিয়ে এটি একসাথে মিসাইল, বোমা এবং স্ট্যান্ড অফ অস্ত্র বহন করতে পারে। মার্কিন আকাশপথে এটি আজও গুরুত্বপূর্ণ এয়ার সুপিরিয়রিটি অর্জনের হাতিয়ার। Number four, Sukhoi fifty seven Falcon. পঞ্চম প্রজন্মের রাশিয়ার স্টেলথ যুদ্ধবিমান। এর সর্বোচ্চ গতি ম্যাক টু, অর্থাৎ দু হাজার একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে এবং অপারেশনাল রেঞ্জ দু হাজার দুশো কিলোমিটার। এতে রয়েছে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং আধুনিক মিসাইল সিস্টেম। এর র্যাডার ক্রস সেকশন যা শত্রুর র্যাডারে ধরা পড়া কঠিন করে তোলে। সুপার ম্যানুভারেবিলিটির জন্য এটি বিমান যুদ্ধে অত্যন্ত দক্ষ। Number three, Chengdu J twenty Mighty Dragon. চীনের তৈরি স্টেলথ যুদ্ধবিমান, যা দীর্ঘ পথ পেরিয়ে শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। এর সর্বোচ্চ গতি ম্যাক টু, অর্থাৎ দু হাজার একশো পঁচিশ কিলোমিটার এবং অপারেশনাল রেঞ্জ এক হাজার দুশো কিলোমিটার। স্টেলথ প্রযুক্তি এবং র্যাডার ক্রস সেকশনের জন্য শত্রুর র্যাডারে ধরা পড়া খুব কঠিন। চীন এই যুদ্ধবিমানটিকে এশিয়ার আকাশে মার্কিন আধিপত্যের জবাব হিসেবে বিবেচনা করে। নাম্বার টু, লকহিড মার্টিনের F thirty five Lightning two, পঞ্চম প্রজন্মের মাল্টিরোল স্টেলথ ফাইটার। এর সর্বোচ্চ গতি ম্যাক ওয়ান পয়েন্ট সিক্স অর্থাৎ এক হাজার ছিয়ানব্বই কিলোমিটার এবং অপারেশনাল রেঞ্জ দু হাজার কিলোমিটার, যা এটিকে শত্রুর র্যাডারে ধরা পড়া অত্যন্ত কঠিন করে তোলে। এতে রয়েছে হেলমেট মাউন্টেড ডিসপ্লে এবং উন্নত সেন্সর নেটওয়ার্ক, যা একে এয়ার কমব্যাটে বিশ্বের অন্যতম সেরা করে তুলেছে। নাম্বার ওয়ান, লকহিড মার্টিনের F twenty two Raptor, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি খতরনাক যুদ্ধবিমান, দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে অদৃশ্যমান যুদ্ধবিমান, যা শত্রুর র্যাডারে প্রায় ধরা পড়েই না। এর সর্বোচ্চ গতি Mach two point two five অর্থাৎ দু হাজার চারশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে পারে এবং অপারেশনাল রেঞ্জ তিন হাজার কিলোমিটার। সুপার অ্যাগাইলিটি, স্টেলথ প্রযুক্তি আর আধুনিক সেন্সার একে বানিয়েছে সত্যিকারের গেম চেঞ্জার। তো বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং আধুনিক যুদ্ধবিমানগুলোর তালিকা। আপনার মতে আগামী দিনে কি হবে গেম চেঞ্জার? এদের মধ্যে কোনটি আপনার ফেভারিট? আর আপনার মতে ভারতের কোন যুদ্ধবিমান এই লিস্টে জায়গা পাওয়ার যোগ্য? কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।